আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল ট্রিক স্টেশনের খুব সিম্পল একটা আনবক্সিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কিছুদিন আগে আলীএক্সপ্রেস থেকে একটা তেত্রিশ ওয়াটের dual output, I mean type CO আছে আবার ইউএসবি এও আছে, এরকম একটা চার্জার অর্ডার করেছিলাম। দামটা আমি শুরুতেই বলে দিই, আমার খরচ হয়েছিল আটশো তিরিশ টাকা। আমি এখন এই চার্জারটা আজকে স্টেডফাস্ট দিয়ে ডেলিভারি পেলাম। আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও রেগুলার ফলো করেন তারা জেনে থাকবেন যে ইদানিং কিন্তু আলি এক্সপ্রেসের পার্সেল বাংলাদেশ ডাক বিভাগের পরিবর্তে স্টেডফাস্ট ডেলিভারি করছে, যার ফলে আমরা কিন্তু খুব ভালো ধরনের সার্ভিস এখন পাচ্ছি। এই চার্জারটি আমি অলরেডি অনেকবার অর্ডার করেছি গত দুই তিন বছরে, এবং এটা দিয়ে আমি স্যামসাং, আইফোন, পিক্সেল সব কিছুই চালিয়েছি, খুব ভালো ধরনের সার্ভিস পেয়েছি। এটা হচ্ছে ইসাগার ব্র্যান্ডের একটি চার্জার, মডেল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনারা চার্জারটা কেনার লিঙ্ক পেয়ে যাবেন, যারা যারা ইন্টারেস্টেড তারা দেখতে পাবেন। বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। এটা GaN supported charger, type C পোর্টটি thirty three watt পর্যন্ত আউটপুট দিতে পারবে, আর ইউএসবি পোর্টটি হচ্ছে তিরিশ ওয়াট পর্যন্ত। ইউএসবি পোর্টটি Q C three point zero, Q C two point zero, A F C, S F C, S C P, B C one point two, D C P এবং iPhone two point four ampere support করে। আর type city power delivery P D three point zero, P P S I mean স্যামসাংয়েরটা PD two point zero এবং ইউএসবিটা যতগুলো প্রোটোকল সাপোর্ট করে সবগুলাই টাইপ সিতেও সাপোর্ট আছে। আমি এখন এই যে আমার Samsung Galaxy S twenty three Ultra দেখতে পাচ্ছেন, এই ফোনে আপনারা দেখছেন যে এই মুহূর্তে থার্টি পার্সেন্ট চার্জ রয়েছে। আমি এই চার্জারটা আপনাদেরকে টেস্ট করে দেখাবো এবং টেস্ট করার জন্য আমি ব্যবহার করব আমার এই কুলা ব্র্যান্ডের একটা type C to type C cable, যেটাতে ডিসপ্লে রয়েছে। ডিসপ্লে দিয়ে বোঝা যাবে যে কত ওয়াট স্পিডে আমার এই ডিভাইসটি চার্জ হচ্ছে। That means আপনি চার্জারের আউটপুট খুব সহজেই বের করে ফেলতে পারবেন, একের ভিতরেই সব কিছু। এই যে কারেন্টের লাইন, আচ্ছা আগে আমি চার্জারটি কানেক্ট করি, করলাম টাইপ সি, ওকে। এবার চার্জার টেস্টের পালা। হুম, কি সমস্যা, এরকম তো হওয়ার কথা না। আচ্ছা, বোকামি করেছিলাম আমি, আসলে এটা ঠিক মতো প্রবেশ করাইনি, that's why এই ঝামেলাটা হলো। এই যে দেখতে পাচ্ছেন এখন ঠিক মতো ইনসার্ট করানো হয়েছে। আর এখন স্পিডের দিকে যদি আপনারা তাকান, এই যে দেখুন একদম তেত্রিশ মানে ভাই তেত্রিশ, আমি কিন্তু দেখে ফেলেছি ফুল স্পিডে এটা Samsung Galaxy S twenty three Ultra, যেটা কিনা ফর্টি ফাইভ ওয়াট পর্যন্ত চার্জ নিতে পারে, সেটাকে চার্জ করছে। সুতরাং আমি কিন্তু বলতে পারি আমি যে গত দুই তিন বছর ধরে কেন এই চার্জারটি আমি রেগুলার আলীএক্সপ্রেস থেকে অর্ডার করি, এবং আমার মনে হয় না বাংলাদেশে আমি আটশো তিরিশ টাকা দিয়ে অরিজিনাল কোয়ালিটি, নিশ্চিন্ত থাকার মতো কোয়ালিটি, অথেন্টিসিটি অন্য কোনো ব্র্যান্ড আমাকে এনশিওর করতে পারবে। যখন ডুয়াল আউটপুটের প্রসঙ্গ চলে আসবে, হয়তো সিঙ্গেল আউটপুট তিরিশ ওয়াট বা তেত্রিশ ওয়াটে আপনারা ভালো চার্জার পেতে পারেন, কিন্তু ডুয়াল আউটপুটে আমার মনে হয় না নেই। আর কেন জানি বাংলাদেশ থেকে কোনো কিছু কিনলে এক পার্সেন্ট হলেও মনের ভেতরে ডাউট থাকে, আসলেই এটা আসল তো, এই শঙ্কাটা যেন মনের ভেতরে না আসে, এই জন্যই আমি আসলে একটু ঝামেলা হলেও আলীএক্সপ্রেস থেকে অর্ডার করি। আলি এক্সপ্রেসে অর্ডার করা নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। আর ইসাগার ব্র্যান্ডের এই চার্জার কি অন্য কেউ ব্যবহার করছেন? আমি কিন্তু ইসাগার ব্র্যান্ডের চার্জার, ইউএসবি হাব, কেবল সব কিছুই নিয়মিত অর্ডার করি এবং ব্যবহার করি। এখন পর্যন্ত আমি তেমন কোনো কমপ্লেন পাইনি। ভিডিওটি যদি আপনাদের মনে হয়ে যে থাকে যে বন্ধুদের সাথে শেয়ার করার মতো, তাহলে প্লিজ শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যেহেতু এসেছেন, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।